এটা কোনো ব্যাপারই না, কোনো বেপার না।
আপনি আমাকে যাই বলুন না কেন, আমার এটা কোনো ব্যাপারই না।
ভাই, তাহলে প্যান্টটা খুলে দেখান তো।
হ্যাঁ, কোনো ব্যাপারই না গাইস, কোনো ব্যাপারই না আমার জন্য। এটা প্যান্ট খোলা আমার জন্য কোনো ব্যাপারই না। এই দেখেন। শালা বোকাচোদা, আমার কোনো সম্মান নেই। আমি একজন টিকটকার, এমন একটা চ্যালেঞ্জ পূরণ করতে গিয়ে আমার একটা বিচি হারিয়ে ফেলেছি, আর এখন তুই বলিস প্যান্ট খুলতে, শালা পাঠা। তো বন্ধুরা, আমার জন্য কোনো ব্যাপারই না, আমার জন্য কোনো ব্যাপারই না। তো একজন ভাই আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে যেটা আমার জন্য কোনো ব্যাপারই না। তো ভাই লিখেছে, শুধু একটাই সমস্যা, আমি পড়তে পারি না। এ ভাই, এখানে কি লেখা আছে একটু পরে বলো তো।
বোকা চোদা।
এই, কি বলছিস?
না না ভাই, আপনাকে না, এখানে লেখা আছে বোকা চোদা, তুই মেয়ে এসে যে একটা টিকটক কর, যদি না করতে পারিস তোর এই জীবনে বিয়ে হবে না।
কি? নন পসিবল, নন পসিবল। আমি মেয়ে এসে টিকটক ভিডিও করব, আমি মেয়ে এসে টিকটক ভিডিও করব, নন পসিবল।
ভাই, না হলে তো আপনার বিয়ে হবে না।
আমি কি বিয়ে পাগল? আমাকে দেখে তোর কি মনে হয় আমি কি বিয়ে পাগল?
सब क्या देखना पड़ रहा है?
তো আমার জন্য কোনো ব্যাপারই না গাইস, আমার জন্য কোনো ব্যাপারই না। চ্যালেঞ্জ পূরণ করা আমার জন্য কোনো ব্যাপারই না।
इसकी माँ का भोला।
তো বন্ধুরা, আরেকটা ভাই আমাকে আরেকটা চ্যালেঞ্জ দিয়েছে যেটা আমার জন্য কোনো ব্যাপারই না, আমার জন্য কোনো ব্যাপারই না। এ কি চ্যালেঞ্জ দিয়েছে রে?
কুত্তার গু খেতে, কুত্তার গু।
ও কুত্তার গু খেতে? হ্যাঁ,
সুপারি দিও।
ভাই, কুত্তার গুয়ের মধ্যে কি গন্ধ, আর অন্য কোনো গু নেই ভাই?
আচ্ছা আচ্ছা, মানুষের গু আছে, খাবি?
আর না না, কুত্তার গু ঠিক আছে ভাই, আমার জন্য কোনো ব্যাপারই না গাইস। আর যদি কোনো চ্যালেঞ্জ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাই, কুকুরে আবার হয়ে গেছে, খাবেন নাকি?
হ্যাঁ।